নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি lunch recipe নিয়ে এসেছি। আমাদের বাড়ির কর্তার পছন্দ অনুযায়ী আজ আমি বানিয়েছি লেবু পাতা দিয়ে মুসুর ডাল আর পেঁপের তরকারি, সোনামুগের ডাল দিয়ে পেঁপের তরকারি আর গাছের সজনে শাক। প্রথমে আমি ডালটাকে রান্না করে নেব। বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি, তারপর নুন দিয়ে দিলাম জলের মধ্যে। জলটাকে আমি ফুটতে দেব। আর মুসুর ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজ আমি দুজনের মতো রান্না করব। ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। এই লেবু পাতা দিয়ে মুসুর ডালটা খেতে খুব সুন্দর হয়, কারণ ডালের মধ্যে লেবুর ফ্লেভারটা থাকে। আর এটা একটু পাতলা হলেই ভালো হয় এই ডালটা। তাই আমি ডালটা এক কাপই দিয়েছি দুজনের মতন। দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। আর উপর থেকে যে ময়লাটা আছে ফেনা ফেনা, এটাকে আমি তুলে ফেলে দিচ্ছি। তারপর আমি আমার বাগানে চলে এসেছি। আমি সজনে শাক রান্না করব, তাই এখান থেকে আমি একটা ডাল ভেঙে নেব। এই কদিনের বৃষ্টিতে সজনে গাছটা বেশ সুন্দর হয়েছে, প্রচুর শাক পা শাকও হয়েছে। মাঝে মাঝে এখান থেকে শাক তুলে খাওয়া হয়। দেখুন শাকগুলো কতটা সবুজ। এখানে আমি এক মুঠো নিয়ে নিচ্ছি, এটাই যথেষ্ট, কারণ সজনে শাক পরিমাণে কমে না আর এতে বেশি খাওয়াও যায় না। আর সজনে শাকের উপকারিতা তো আপনারা জানেন, হাই প্রেশারকে কন্ট্রোল রাখতে সাহায্য করে। তা আমারও প্রেশার আছে প্রচুর, আর আমাদের বাড়ির সবারই হাই প্রেশার আছে। মাঝে মাঝে আমি সজনে শাকটা রান্না করি। এখানে গন্ধরাজ লেবুর গাছ এটা আমার, এটা আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আপনারা দেখেছেন কিনা জানি না। যাই হোক, এখানে প্রচুর গন্ধরাজ লেবু ধরেছে। আর লেবু পাতাও আমি দুটো নিয়ে নিচ্ছি। ওই গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল রান্না করব। দুটো পাতার বড় বড় কাঁটা একবার হাতে আমার ঢুকে গেছিলো, বেশ ব্যথা থাকে, একদিন পর্যন্ত ব্যথা থাকে। আর এই যে দেখুন থোক থোক লেবু ধরে রয়েছে। দুটো গাছ আছে, দুটো গাছে প্রচুর লেবু ধরেছে। তবে এই গন্ধরাজ লেবুর ছালটাই মোটা, সেন্ট আছে, কিন্তু লেবুর রস খুব একটা পাওয়া যায় না। তাই ছানা টানা কাটাতে হলে বেশ সমস্যা হয়। লেবু থাকা সত্ত্বেও কি লেবু কিনবো, তাই হলুদ হলুদ দেখে লেবু তুলে এনে রেখে দিই দুদিন, তারপর করি। এদিকে দেখুন বাড়ির কর্তা ডালটা গ্যাসটা বন্ধ করে দিয়েছিল, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নয় ধরে যেত, বাগানে গেছিলাম। যাই হোক, এরপর লেবুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পাতাটাও ধুয়ে নিয়েছি। দিয়ে রিংয়ের মতন করে আমি লেবুটা কেটে নিচ্ছি।
তিন পিস দিলেই যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। বাকিটা আমি সরিয়ে রাখবো। এদিকে কড়াইটা গরম করতে দিয়েছি, কড়াইটায় জল আছে কিনা দেখে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্না করলে ভালো হবে। সর্ষের তেল দিয়ে দিলাম, আর কালো জিরে দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনি দিতে হবে এই টক ডালের মধ্যে, মানে এই গন্ধরাজ লেবুর ডালের মধ্যে, তাহলে ফ্লেভারটা ভালো হবে। তারপর তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু আদাকে গ্রেট করে নিচ্ছি, এক ইঞ্চির মতন আদাকে। আদাটাও তেলে ভেজে নেব। আর একবারে কড়াটা শুকনো হয়ে গেছে, তাই আমি জিরা দিলাম। তাই জিরাটাকে ভাজার জন্য সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু স্বাদটা কিন্তু অন্য অন্যরকম হয়ে যাবে, ধোঁয়া ধোঁয়া টাইপের। তারপর একটু শুকনো করে নিয়ে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ আর সব মশলা মিলে। তারপর আমি ঢা সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একদম চাপ চাপ হয়ে গেছে। গন্ধরাজ লেবুর ডালটা একটু পাতলা পাতলা হলেই এই গরমে খেতে খুব ভালো হয়। তারপর ভালো করে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। তারপর শেষে নামাবার সময় পাতা আর লেবুটা দেব। এই যে বাড়ির কর্তার পছন্দ অনুযায়ী আজ পেঁপে হবে। আমি ভেবেছিলাম ভেন্ডি বানাবো, কিন্তু বললো না পেঁপে খাবো, তাই পেঁপেটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। আমার গাছ তো পেঁপে গাছ বাগানে নেই, একটা ছিল, আরও বাড়ি বানানোর জন্য পেঁপে গাছটাকে কেটে দিয়েছে, আরও চারা বেরিয়েছে। দেখি একটু বৃষ্টি হোক, মানে বর্ষাটা আসুক, তারপর ওই পেঁপে গাছগুলো লাগাবো। এদিকে শাকগুলো দেখুন তুলে নিচ্ছি। আমি কিছুদিন আগে একটা চ্যানেলে দেখছিলাম এই সজনে শাককে পেপারে করে মুড়ে রেখে দিয়েছে ফ্রিজে, তারপর সেই শাকটাকে ঝেড়ে ঝেড়ে আর নিয়ে রান্না করছে। কিন্তু আমি দেখেছি সজনে শাককে রেখে দিলে কিন্তু অন্যরকম একটা গন্ধ হয়ে যায়, সেটা একদম ভালো লাগে না আমার। আর এই টাটকা শাকটাই খেতে ভালো। এদিকে দেখুন ডালটা ফুটতে শুরু করেছে, তাই আমি গন্ধরাজ লেবুর পাতা দুটো দিয়ে দিচ্ছি, আর ওই কেটে রাখা লেবুগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু রাখা চলবে না, তাহলে ডালটা তেতো হয়ে যাবে। আর মানে তিরিশ মিনিট মতন, সরি তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডের মতন ফুটলে, মানে এক মিনিটও ফুটার দরকার নেই, জাস্ট একটু ফুটে যাবে তাহলেই তুলে নিতে হবে পাতা আর লেবুকে। একটুক্ষণ থাক, আমার ডাল রান্নাটা হয়ে গেছে। নুন মিষ্টিটা আমি চেক করে নিয়েছি, আপনারা যদি রান্না করেন তাহলে এভাবে চেক করে নেবেন। তারপর এটা ঠান্ডা হলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
তা যেটা বলছিলাম, সে একটা পেপারে করে মুড়ে রেখে দিয়েছে, দিয়ে ঠুকে দিলেই তো ঝরে যায় সজনে পাতাগুলো। তো দিয়ে রান্না করলো ডাল দিয়ে। তো আমার ওই পুরনো পাতা আমার একদম ভাল লাগে না, টাটকা পাতাগুলি খেতে ভালো হয়। এখানে দেখুন পেঁপেটা আলুটা আমি সম পরিমাণ নিয়ে নিয়েছি। আর চায়ের সঙ্গে চা খাচ্ছিলাম যখন, তখন আমি এক মুঠো মুগ কলাইকে আমি ভেজে দিয়েছি। আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, কড়াটা আবারও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে আবারও আমি ওই বিখ্যাত পলায় করে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন পোলা দিলাম, ডালে দু পোলা দিয়েছিলাম, এখানে আমি তিন পোলা দিলাম। এটা আমার বাঁকুড়া জেলার বিখ্যাত পোলা। আপনারা সবাই চামচে করে তেল দেন, আমি পলায় করে তেল দিই। এরপর কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, দিয়ে একটু পেঁয়াজটাকে নরম হতে দেব। আজ বাইরেটা যেন একটু অন্ধকার অন্ধকার, তাই কড়াটা কেমন অন্ধকার দেখাচ্ছে। লাইট জ্বাললেও জ্বালা যেতে পারে, কিন্তু লাইট জ্বাললে কী হয় বলুন তো, তরকারি কালারটা না সাদা সাদা দেখায়, বোঝাই যায় না। ওই জন্য আমি আজকে লাইট জ্বাললাম না। কালার একদম বোঝা যায় না, সাদা সাদা লাগে, একদম অন্যরকম কালার, অরিজিনাল যে কালার সেটা বোঝা যায় না। তারপর আমি পেঁপে আলুকেও একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, ওর সাথে একটা কাঁচা লঙ্কা বাটা আছে, এক চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো যেটা বলছিলাম, অনেকে দেখি কড়ার মধ্যে তীব্র আলো দিয়ে রান্না করে, কালারে কিন্তু পরিবর্তন হয় না। সেটা কিভাবে আমি আজও জানি না, কিন্তু আমি আমার লাইট জ্বেলে দেখেছি হলুদ কালারটা কিন্তু একদম বোঝা যায় না, সাদা সাদা লাগে। আপনাদের জানা থাকলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন কালারটা আমি ঠিকঠাক রেখে লাইট দিয়ে কি করে করবো, মানে কি লাইট দিলে আমার তরকারির কালারটা আমি ঠিকঠাক বুঝতে পারবো। এখানে ধুয়ে রাখা মানে ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম, সোনা মুগের ডালটা দিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। এই পেঁপের সাথে আলুর সাথে মুগের ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়, আর এভাবে ভেজে নিলে মুগ ডালের সেন্টটাও বের হয়। এখানে আমি জিরা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আর কোনো মশলা দেবো না, কারণ মুগ ডালে আলাদা একটা গন্ধ আছে, যেটা এই পেঁপের সাথে খেতে খুব ভালো লাগবে। অনেক দিন পরে পেঁপে রান্না করলাম। পেঁপে গাছটা কাটা হয়ে যাওয়ার পর থেকে পেঁপে আর খাওয়াই হয় না। এরপর এক বাটি জল দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আমি প্রেশারে দিয়ে দেবো। জানেন তো আমার সকালের দিকে তাড়া থাকে, তাই এটাকে একটু ভালো করে মিশিয়ে তারপর প্রেশারে আমি জাস্ট একটা সিটি দিয়ে দেবো, কারণ মুগ ডাল খুব তাড়াতাড়ি ঘাঁটা হয়ে যায়, আর ডালগুলো আবার বেশি ঘাঁটা হয়ে গেলে কেমন ফ্যানের মতন লাগে, সেটা আর ভালো লাগে না। যাই হোক, এটাকে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন শাকটা বেছে নিয়েছি, এরপরে আমি এরকম হাতে করে ছিঁড়ে নিচ্ছি। বটিতে কাটলেও কাটা যায়, সে আবার পেপার বিছাতে হবে, কুলো কিংবা কুলোর মধ্যে নিয়ে এটা কাটতে হবে, কারণ এখন যা গরমের মধ্যে যা চুল ঝরছে প্রচুর, ওই জন্য আমি আর মেঝেতে কিছু কাটিনি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটছি। অসম্ভব চুলগুলো গরমে ঝরে যায়, যেমন ঘাম দিচ্ছে সেভাবে চুলগুলোও ঝরে যাচ্ছে। আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একে একে আমি নুন, চিনি, এই আমার শাকগুলো একটু তেতো তেতো টাইপের, এটা বারো মাসের শাক তো, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর সজনে শাকটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই আমি একটু মিষ্টি সোডা দিয়ে দিচ্ছি, খুবই সামান্য এক পিঞ্চের মতন, বেশি দিলে আবার কিরকিরে লাগবে। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা মাখিয়ে দেব। খুব বেশি জল দেবো না, তাহলে আবার শাকের জলকে গেলে ফেলতে হবে। শাকের জল যদি ফেলা হয় তাহলে শাক খাওয়ার কোনো মানেই হয় না, কারণ শাকের মধ্যে প্রচুর ভিটামিন আছে, জল দিয়ে সেদ্ধ করে জল ফেললে সে ভিটামিনটা চলে যায়। তাই আমার মনে হয় যতটুকু জলের দরকার ততটুকুই দেওয়া দরকার সবজির মতন। তাই আমি খুবই সামান্য মানে এক কাপের মতন জল দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে প্রেশারটা আমি গোটা দশেক সিটি দেবো। শাকটা সিটি দিতেই হবে সজনে শাক যেহেতু। আর ওইটুকু শাক ঝটঝট করে দশটা সিটি উঠে যাবে। আর এটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এইরকমটাই আমি চাইছিলাম। তো যাই হোক, আরেকটু আমি শুকনো করব, তাই গ্যাসটা আমি জ্বেলে দেব। এই সময় বলি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, মানে এই পর্যন্ত এসেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবো আমার রেসিপিটা আপনাদের ভালো লাগছে। এদিকে প্রেশারটা দেখুন সিটিটা উঠছে। আর এদিকে আমি কড়া থেকে আমি পেঁপের ডালটা, পেঁপের তরকারিটা নামিয়ে নিয়েছি। পেঁপে আর সোনা মুগের তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম টাইট টাইট। এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। আর আমরা তো সকালে ডাল ভাত, ডাল ভাত হ্যাঁ সাথেই খাবো। এরপরে গ্যাসটা বন্ধ করে দিলাম, এটা আমার দুটো সিটি হয়ে গেছে। আর ঠান্ডা করে আমি নামিয়ে নিয়েছি। আর আমি এটাকে দুটো ভাগ করব, একটা কর্তামশাইকে দেবো, এরকমই খাবে, কারণ সে কম তেল খায়। আর বাকিটা আমি ভর্তা বানাবো, মানে সজনে শাকের ভর্তা। অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি।
এর আর অর্ধেকটা আমি রেখেছি আমার জন্য, এটা আমি ভর্তা বানাবো। আমি তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল এক পোলা। আমার পোলাটা তো দেখেছেন, দাঁড়ান আরেকদিন দেখাবো আমার পোলাটাকে। এরপর লঙ্কা কুচি দিয়ে দিলাম একটা, আর এক চামচ পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে এটাকে মেখে নেব হালকা হাতে, খুব বেশি চটকানো দরকার নেই, হালকা হাতে। মানে লঙ্কা, পেঁয়াজ আর শাক একসাথে কামড়িয়ে খেলে মুখের মধ্যে দারুণ সুন্দর একটা অনুভূতি হয়, খুব ভালো লাগে আমার এই টাটকা সজনে।